আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালোই আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কাকা আপনাদের আড়তের নামটা জানি কি কাকা?
আমাদের আড়তের নাম মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লাকুটিঘাট।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
আমার mobile number zero one seven one eight four one five nine double seven.
কাকা বেচা বিক্রি কেমন আছে আজকে কাকা?
আজকে সকালের দিক দিয়ে একটু বৃষ্টি নামছিল না, আর আমদাম একটু কম, বেচা কিনা আজকে মোটামুটি আর কি।
যে আর সকালে তো এমনি বৃষ্টি, বৃষ্টির কারণেও বেচা কিনা একটু স্লো।
বৃষ্টি, কাস্টমার কম আসছিল।
আচ্ছা আহ কাকা পেঁয়াজ এটা কোথাকার কাকা?
এটা আমাকে ফরিদপুর পিস, এটা পঁয়ষট্টি।
আজকে কত চলছে এটা? পঁয়ষট্টি।
হম, এটাই সেই সাইদুল মার্কা, সাইদুল।
এটা সাইদুল মার্কা ভালো পেঁয়াজ না?
হ্যাঁ
আর দোনোটা কি একই লটের মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা, এটা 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 কোথাকার কাকা?
এই যে প্রায় এই দামের মধ্যে আছে। ওই যেমন বাষট্টি, তেষট্টি আছে, চৌষট্টি আছে, পঁয়ষট্টি আছে।
পাবনা কত চলছিল কাকা?
পাবনা পেঁয়াজ আমার আজকে আসে নাই, পাবনা পেঁয়াজ নেই, আমার ঘরে নাই।
জি জি, পাবনা নাই। আচ্ছা, আহ আজকে বাজার হাটে কেমন চলছে কাকা?
আর কি বাজার হাটে তো খবর জানি না, মানে চব্বিশ পঁচিশ হইতে পারে আর কি। আমার জানা জানা নাই আজকে। আজকে
আজকে এক বাতির দিকে
কালকে চেয়ে একটু বাড়তি, মানে গতকালের চেয়ে আজকে একটু বাড়তি।
বাড়তি। আর যেমন এই যে পেঁয়াজ আজকে আড়তে নিচে কত চলছে?
আজকে আমার ঘরে পেঁয়াজ আসছিল ষাট টাকা, চাপিল চিকনটা ষাট টাকা,
মানে ছোট সাইজ ষাট টাকা, আর উপরে আছে কত?
উপরে আছে পঁয়ষট্টি,
উপরে পঁয়ষট্টি টাকা, মানে ভালো জায়গা।
ভালো।
যেমন শাহিদুল মার্কাটা কত চলছে কাকা আজকে?
শাহিদ কাছে পঁয়ষট্টি
পঁয়ষট্টি টাকা, ওইটাই তো সবচেয়ে ভালো পেঁয়াজ।
সবচেয়ে ভালো পেঁয়াজ।
আজকে কি আড়তে পেঁয়াজের বাজার কি একটু বাড়তি লাগে?
গতকালের চেয়ে আজকে একটু বাড়তি,
বাড়তি বলতে ওই আমদানি কমের কাজ।
আমদানি কমের কারণে। আবার দেখছে যে শ্যামবাজার এলসি তো ঢুকে নেই, শ্যামবাজার ঢুকে নেই, ওই সিলেটে ওদিকে মানে দুই এক গাড়ি, দুই চার গাড়ি ঢুকতে পারে।
এলসি কি ঢুকছে কাকা? ঢুকছে, কিন্তু ঢাকার ভিতরে সবচেয়ে বড় একটা আড়ত হয়েছে শ্যামবাজার।
হুম হুম
ওই শ্যামবাজারই অন এলসি ঢোকে নাই।
ঢুকে নেই
এই সপ্তাহের মধ্যে কি ঢোকার সম্ভাবনা আছে?
শুনতাছি বলে ঢুকলো আমাকে শ্যামবাজার না ঢুকলো চিটাগাং সিলেটে এই পেঁয়াজটাও অগুন চলে বেশি।
মানে এমনি শুনতে আছেন কিন্তু কোনো ঢোকে নাই না কাকা?
শ্যামবাজার ঢুকে নাই, যারটা শুনছি দুই চার গাড়ি ঢুকছিল ওই সিলেট চিটাগাং ওই সাইডে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। তাহলে কাকা আজকে একটু পেঁয়াজের বাজার বাড়তি,
গতকাল একটু বাড়তি।
দুই এক টাকা বাড়তি না? আচ্ছা কাকা, চায়না রসুন কত চলছিল কাকা?
সারা রসুন চলতেছে একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর দেশিটা কত চলছিল কাকা?
দেশিটা চলতেছে সত্তর পঁচাত্তর আশি।
আশি টাকা না? আচ্ছা, বেশ।
কাকা, দেশি রসুনের বাজার কি বাড়বে?
দেড়শো রসুনের দাম বাড়বো কি জানি না, আজকে বর্তমানে এই রেট আছে সত্তর পঁচাত্তর আশি।
রসুন হাটের বাজার কেমন চলছে কাকা?
রসুন হাটের বাজারের দাম, রসুনের ব্যাপার নিয়ে আমার অত কি জানা কম। সবাই করতেছে দেশে দাম বেশি, এখানে কম। কালকে একজন দেশি রসুনের এক ব্যাপারে এসেছিল, পার্টি এসেছিল, বলো দেশের বাজার বেশি, আপনাকে এখানে দাম কম, শ্যামবাজার কম।
জি, কম কম। আচ্ছা ঠিক আছে কাকা। আদা কি আছে? আদা আদা নাই না?
না জানি।
আচ্ছা ঠিক আছে কাকা, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? আচ্ছা কাকা, আপনাদের আরদের নামটা একটু বলেন।
আমার আদর নাম মেসার্স হজরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ, নর্থ হল রোড, লালকুটি, ঢাকা।
মাশাআল্লাহ কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
হ্যাঁ, পেঁয়াজের আমদানি তুলনামূলকভাবে একটু কম।
কম না?
হ্যাঁ,
আচ্ছা আহ কাকা, এলসির খবর কি কাকা?
এলসি আইপি দেওয়ার পরে হয়তো দুই তিন গাড়ি মাল বোধহয় ঢুকছিল, তা মালটা তেমন একটা ভালো না। আমরা যদিও পাই নাই, অন্য অন্য ঘরে হয়তো কিছু কিছু লোকে পাইছে, তারা বিক্রি করছে।
আমাদের শ্যামবাজারে এলসি কি ঢুকছে শিওর কাকা?
আর ঢুকছে দুই তিন গাড়ি মাল বোধহয় ঢুকছে।
ঢুকছে না?
হ্যাঁ,
আচ্ছা আহ তাহলে কাকা আপনাদের আড়তে আজকের উম, পেঁয়াজ আছে কোন কোন জেলার বর্তমানে?
এখন পেঁয়াজ আছে আমার কাছে রাজবাড়ি, আর আছে আপনার এই ফরিদপুর।
ফরিদপুর। মূলত দুই ডিস্ট্রিক্টের পেঁয়াজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আছে, বিভিন্ন বিভিন্ন মার্কা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
যদিও পেঁয়াজ বিভিন্ন লটের মাল আছে, ভিন্ন ভিন্ন দাম নাকি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড়টার বড় দাম, ছোটটার ছোট দাম। আচ্ছা কাকা, আমরা বলতেছিলাম এটাই, দূর দূরান্তের থেকে পাইকার যারা আছে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে এমন একটা আমরা নাম্বার চাই।
জি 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 হ্যাঁ, নাম্বারটা নেন, আমার ঘরের নাম্বারই আছে zero one seven two zero six seven five eight six eight. আমি মুখে বললাম, তারপর সাইনবোর্ড আছে, ওখান থেকে নিয়ে নিতে পারেন।
আচ্ছা নিয়ে নিলাম, এই নাম্বারেই যোগাযোগ করতে পারবে নাকি?
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাইকার তারাও যোগাযোগ করতে পারবে, বা ব্যাপারী তারাও যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, সবাই যোগাযোগ করতে পারবে এবং সব সময় বাজার আপডেটটা সে জানতে পারবে।
আচ্ছা জানতে পারবে। আচ্ছা ধন্যবাদ। ঠিক আছে কাকা। আহ কাকা আমাদেরকে একটু নিউজটা দিবেন, আজকের বাজার এই পেঁয়াজ কত চলছিল?
আজকের বাজার আপনার বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি, এটা হলো রাজবাড়ি,
এটা কোথাকার পেঁয়াজ কাকা? কত চলছিল কাকা আজকে?
এটা ওই বললাম না বাষট্টি থেকে পঁয়ষট্টি, তো পঁয়ষট্টি টাকার নিচে বেচলে এখন আজকের বাজারে তাদের কোনোভাবে পড়তে হয় না, পঁয়ষট্টি টাকা বিক্রি করা লাগে যদিও, তবু আমরা তেষট্টি চৌষট্টি এবার বিক্রি করছি।
মানে এমনি পেঁয়াজ এটা কোথায়কার কাকা?
এটা রাজবাড়ি।
এটা কত আজকে? বাষট্টি
না না, বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। কাকা আমরা আরেকটা পেঁয়াজ দেখছি, এটা এটা কত চলছিল?
হ্যাঁ, এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ, এটা আপনার তেষট্টি চৌষট্টি টাকা।
তেষট্টি চৌষট্টি টাকা।
জি জি জি,
মানে এক কথায় আজকে বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, মানে যেটা একটু হাই কোয়ালিটি ভালো ওইটা পঁয়ষট্টি টাকা।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। জি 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 জি।
গতকালকে থেকে কি কম না বাড়তি কাকা?
না, গতকালকে আজকে গতকালকে থেকে আজকে একটু বেশি লাগে। সেটা গতকালকে যে বাজারটা ছিল ওই আব্দি কুব্দি মালামাল ছিল, কেউ ষাট টাকা বিক্রি করছে, কেউ আটান্ন টাকা বিক্রি করছে, কেউ বাষট্টি টাকা বিক্রি করছে। হ্যাঁ, তারপর দেখা যায় হাটের বাজারটা আবার একটু বেশি হয়ে গেছে।
জি,
যেমন আজকের বাজারটা আপনার ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা
মানে গতকালকে থেকে আজকে হাটের বাজারও বাড়তি।
হাটে, হাটের বাজার বাসি। হম,
হঠাৎ পেঁয়াজের বাজার উঠানামা করতে আছে ওই মূলত এলসির কারণে নাকি?
হ্যাঁ, মূলত এটা বিশাল কারণ হলো এলসি। তার কারণ হলো এই আইপিটা যদি সাউন্ডটা না হতো, হ্যাঁ, এতদিন আমার মনে হয় যে আপনার আশি টাকা অন্তত দেশি পেঁয়াজ বিক্রি হতো।
জি জি
তার কারণ অলরেডি পঁচাত্তর টাকা হয়ে গেছিল যখন এই আইপি দিছে।
জি জি,
হ্যাঁ, এই সংবাদ শুনে শেষটি একদিনের ভিতরে দশ থেকে বারো টাকা কমে গেছে।
কমে গেছে।
জি,
তাছাড়া ব্যাপারীরও অনেক
ব্যাপারে তো অবশ্যই লোকসান আছে। তার কারণ হলো যারা এর আগের দিন মাল ক্রয় করিয়া ঢাকাতে পাঠাইছে, হ্যাঁ, এই মালটা অবশ্যই আপনার সত্তর টাকার উপরে পড়তা।
জি জি জি,
সেই মালটা আমরা যদি ষাট বাষট্টি বাষট্টি টাকা বিক্রি করি, তো অবশ্যই তাদের দশ বারো টাকা পার কেজিতে থাকে না, তাহলে বিশাল লোকসান না।
থাকে না লোকসান।
এক। আর দ্বিতীয় কথা হলো কিছু কিছু পাইকার আছে বাজার বাড়বে বাড়বে বলে এভাবে কিছু কিছু মাল অনেক পাইকারি নিয়ে রাখছে, কিন্তু যারা এই সত্তর টাকা করে নিচ্ছে এরও মালটা কিন্তু পরের দিন আবার বাজারটা কমে গেছে, তারাও কিন্তু একটা বিপদ আছে।
জি জি, বিপক্ষে আছে। আচ্ছা, যাই হোক কাকা, এলসি আসলে কি দেশি পেঁয়াজ বা এলসি পেঁয়াজ একটা নির্ধারিত ইয়া থাকবে?
হ্যাঁ, নির্ধারিত দিয়ে থাকবে। তবে এলসিটা যদি আপনার আইসা একটা কন্ট্রোলিং হয়ে যায়, হ্যাঁ, মানে সব সময় যে আগের মতো যেমন এলসি যে একটা ই ছিল, হ্যাঁ, সেটা যদি হয়ে যায়, রোলিং যদি হয়ে যায়, হ্যাঁ, তাই বাজারটা স্থিতিশীল হয়ে যাবে, তা সবার মন থেকে মানে দুশ্চিন্তাটা কেটে যাবে।
জি জি জি, জি জি, দূর মানে যা যারা একটু আতঙ্কের ভিতরে আছে, রাকিয়ালারা বা যারা ব্যাপারী, তাদের মানে একটা মনের ভিতরে আকাঙ্ক্ষা কমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমে যাবে, কমে যাবে।
আচ্ছা, যাই হোক কাকা, আমরা আপনার আড়তে মাশাআল্লাহ ভালোই আলু দেখতেছি। মূলত এই আলুগুলো কোথায় কাকা?
এই আলুটা হলো আপনার জয়পুরহাটের।
জয়পুরহাট সব না?
জি জি জি, লাল সাদা একই জায়গার।
লাল সাদা দুটোটা একই জায়গার। কাকা, আমাদেরকে একটু নিউজটা দিবেন, আজকে লালটা কত চলছে কাকা?
আজকে লালটা এটা চোদ্দ থেকে সাড়ে চোদ্দ টাকা, সাড়ে চোদ্দ, মাথায় পনেরো টাকা বিক্রি আর কি।
চোদ্দ থেকে আলুর বাজার তাহলে জি।
আলুটা ভালো, আলুটা ভালো বলে আপনার মাথায় পনেরো টাকা বিক্রি, কিন্তু অ্যাভেলেবেল মার্কেট হলো কি আপনার সাড়ে তেরো থেকে চোদ্দ, মাথায় সাড়ে চোদ্দ।
বেচা বিক্রি হয়েছে কাকা?
হ্যাঁ, কিছু তো বিক্রি করছি।
কিছু হয়েছে। আর সকাল থেকে এমনি বৃষ্টি।
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি, যার জন্য বেচা কিনা হলো একটু কম, পাইকার পত্র তেমন একটা আসেও নাই, বা বেচা কিনে একটু কম, তুলনামূলকভাবে কম।
জি, আচ্ছা, তাহলে লাল সাদা আলু আজকের বাজারে চোদ্দ থেকে পনেরো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, মাথায় পনেরো টাকা। জি জি।
আচ্ছা আহ কাকা, আদা এগুলা কোথায় গেল কাকা?
আদা এটা ইন্ডিয়ান শিলং।
ছিল না তা না?
জি জি জি
ইন্ডিয়ার ইন্ডিয়ার কত চলছিল কাকা?
জি জি জি। এটা আপনার পারলি রেট দিছে, বিক্রি করতে বলছে একশো তিরিশ টাকা। হ্যাঁ, তাহলে রেট দিছে আর কি, যার মানে পার্টি রেট দিছে একশো তিরিশ টাকা, তাই একশো তিরিশ টাকা অবশ্য বিকে না,
একশো তিরিশ টাকা। জি, মানে একশো তিরিশ টাকা খাচ্ছে না,
না না না, একশো পনেরো থেকে বিশ টাকা আর কি চলছে।
খাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। রসুন তো আছে না?
হ্যাঁ, রসুন আছে, এটা ফরিদপুরের রসুন,
ফরিদপুরের রসুন কত চলছিল কাকা?
এটা আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সত্তর টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর।
জি।
রসুনের বাজার কি বাড়ছে কাকা?
না, রসুনের বাজার তেমন একটা বাড়ে নাই, লিমিটেডই আছে, কিন্তু হাটের বাজার বেশি।
হাটের বাজার কত চলছে কাকা?
হাটের বাজার উনি যা বললো আর কি, পার্টি যা বললো যে ভাই এই মালটা কিন্তু আপনার সাতাইশশো টাকায় ক্রয় করছে, ছাব্বিশশো থেকে সাতাইশশো।
তাও তেমন একটা বেশি না কাকা, বর্তমান
না না, রসুনের বাজার তুলনামূলকভাবে বেশি না।
বেশি না।
আপনার বিশেষ করে কাঁচামাল, একমাত্র আপনার এই যে সবজি বাদে, যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো সবই লিমিটেডের মাধ্যমে আছে, এগুলি তেমন একটা ই আমি মনে করি না,
জি জি, লিমিটেড বলতে এটাই এই বছর একেবারে সস্তার দামে
একেবারে সস্তা, একেবারে সস্তা বলতে যেমন আলু আপনার যে আলুটা গত বছর সত্তর থেকে আশি টাকা বিক্রি হয়েছে, সেই আলুটা আজকে বারো থেকে পনেরো টাকা।
পনেরো টাকা,
আপনার পেঁয়াজ গত বছর যে পেঁয়াজটা আপনার সত্তর আশি টাকা বিক্রি হয়েছে, সেই পেঁয়াজটা এখন মনে করেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আর রসুন গত বছর
রসুন আপনার গত বছরের তুলনায় কমপক্ষে দশ বিশ টাকা কম। আজকে এখন বিক্রি হচ্ছে আপনার, গত বছর এই দিন এই সুন্দর রসুন নব্বই টাকা বিক্রি হয়েছে, কিন্তু আর এবছর এখন রসুন হলে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা দেশি ফরিদপুরের রসুন। আর যেটা নাটোর আছে ওইটা আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
মানে তুলনামূলক এই বছর নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা সবটা দামই হিসাব করতে গেলে কম,
প্রয়োজনীয়। হুম, কম কম কম, তুলনামূলকভাবে অনেক কম।
অনেক কম।
হুম,
কিন্তু তুলনামূলক কম হিসাবে চাষি বা ব্যাপারীদের অনেক লোকসানের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, যদিও আপনার যারা রাখি করছে, যেমন যে পেঁয়াজটা রাখি করছে, তারপরে আলুটা রাখি করছে, সবাই কিন্তু বিপাকে আছে, বিশেষ করে আলু, বিশেষ করে আলু।
জি, বিপাকে আছে। জি, আলু আলু আলু
তা যারা মনে করেন কোলেস্টোরেজে আলুটা রাখছে, হ্যাঁ, এদের পর্তাটা কিন্তু মিনিমাম বাইশ থেকে পঁচিশ টাকা।
জি জি জি,
সেই আলুটা আপনার বিক্রি হতেছে তেরো থেকে পনেরো টাকা। তা পার কেজিতে কমপক্ষে দশ থেকে বারো টাকা নাই, তাহলে অবশ্যই তারা বিপাকে পড়ারই কথা।
পনেরো টাকা নাই। আচ্ছা ঠিক আছে কাকা, আমরা আরেকটা একটু নিউজ জানতে চাই।
জি বলেন।
যেমন আপনারা পেঁয়াজ এগুলা কমিশনে বিক্রি করেন, আলু কমিশনে বিক্রি করেন, আদা কমিশনে বিক্রি করেন, রসুন কমিশনে বিক্রি করেন, আহ আপনারা পেঁয়াজের কমিশন কেমন নেন?
জি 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 জি। আমাদের পেঁয়াজের কমিশন হলো এক টাকা, আর হ্যাঁ ব্যাপারী থেকে, আর পাইকার থেকে চল্লিশ পয়সা।
মানে এটা ব্যাপারী থেকে না চল্লিশ পয়সা। আর আদা রসুন
আর আদা রসুন হলো ব্যাপারী থেকে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পাইকার থেকে এক টাকা পঞ্চাশ পয়সা।
আর আলুতে কমিশন কেমন নেন?
আলুতে হলো পার কেজি আশি পয়সা, আর পাইকার থেকে পার কেজি তিরিশ পয়সা।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে কাকার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কাকার সাথে যোগাযোগ করে এই আড়তে মাল দিতে চাইলে দিতে পারবেন। সরাসরি কাকার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন নাকি কাকা?
জি জি জি, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। ব্যবসায়িক জিনিসটাই তো এটা। আর এখন যেহেতু আপনার ডিজিটাল যুগ, হ্যাঁ, এখানে খারাপ কিছু হলে আপনার দুই মিনিটের মধ্যে সাপ্লাই হয়ে যাবে বাংলাদেশ।
জি জি জি।
হ্যাঁ, আর ভালো হলো ওই দশ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে আর বাংলাদেশ সাপ্লাই হয়ে যায়।
আচ্ছা,
যেহেতু মোবাইলের যুগ, সে ইচ্ছা করলে দশ সেকেন্ডের মধ্যে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। যে ভাই বাজারটা কত, কিভাবে কি করব না করব কি, সব কিছু জানতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
এবং তারা যারা মাল দিবে, হ্যাঁ, তারা একটা নির্গিফটে মাল এখানে দিতে পারে, বা যারা নিবে তারাও নির্গিফটে নিতে পারে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি, আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা, এই আড়তের নামটা একটু বলেন তো। নিউ জননী বাণিজ্যালয় না? আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে আপনাদের?
রসুন চায়না এটা।
না না, আপনাদের বেচা বিক্রি কেমন আছে? মোটামুটি না? আচ্ছা, আহ দেখলাম তো আপনারা চায়না রসুন, আদা এবং এলচি আদাও বিক্রি করেন নাকি? আচ্ছা, আমরা দেখতেছি এটা তো চায়না রসুন নাকি? আজকে কত চলছিল?
দশ টাকা, পাঁচ টাকা।
একশো দশ পাঁচ টাকা। বর্তমানে রসুনের বাজার কম না? আচ্ছা, আর চায়না আদা কত চলছে আজকে?
এটা এটা বারোটা পঁয়ত্রিশ
এটা পঁয়ত্রিশ টাকা আজকের বাজারে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা আজকের বাজারে। আদার বাজার কম না বাড়তি?
দাম কম।
কম না? আচ্ছা, যাই হোক, আমরা এলসি আদা দেখতেছি, কত চলছিল?
একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
আদা তো ভালো না, একদম টাটকা আদা। এটা কত চলছিল?
শিলং একশো চল্লিশ।
একশো চল্লিশ না?
শিলং।
শিলং আদা। আচ্ছা আচ্ছা, তো আপনাদের বেচা বিক্রি এখন কেমন? ভালো মোটামুটি না? আচ্ছা ভাই, আমরা আরেকটা দেশি রসুন দেখতেছি, এটা কত চলছিল আজকে?
এটা এটা সত্তর, সত্তর পঁচাত্তর।
হ্যাঁ, এটা এটা সত্তর পঁচাত্তর। এটা তো দেশি নাটোর না? আচ্ছা, এগুলো কত করে চলছিল?
ওইটা হলো আশি টাকা।
আশি টাকা। এটা একটু বড় সাইজ না?
হ্যাঁ, বড়
বড় সাইজ। আচ্ছা, আহ এটা কোথায় গেল আদা? বার্মা আদা। বার্মা কত চলছিল আদা? মাত্র একশো টাকা। হায় হায়, কয় কি, আদার বাজার কম না বাড়তি ভাই?
মাথা মাথা
কম। সামনে তো আর বাড়বে না মনে হয় না?
আপনি পাইতে পারেন
এখন আমদানি আছে কেমন আদার?
মোটামুটি।
মোটামুটি ভালোই আছে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।